আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে বৃত্ত থেকে খুবই গুরুত্বপূর্ণ চমৎকার এমসিকিউগুলো দেখব, যেগুলো পরীক্ষায় আসেই, এর বাইরে কিন্তু পরীক্ষায় আসে না। তো সহজ থেকে আমরা আস্তে আস্তে জটিলে চলে যাব। একটা এমসিকিউ দিয়ে কীভাবে একটি চিত্র থেকে কীভাবে বিভিন্ন আঙ্গিকের প্রশ্ন হয় সেটা আমরা দেখব। তো এখানে খেয়াল করো, এটি একটা চতুর একটা একটা বৃত্ত, বৃত্ত অন্তর্লিখিত একটি চতুর্ভুজ। তো এখানে বলছে কোণ বিডিই পঁচাশি ডিগ্রি, কোণ বিডিই অর্থাৎ এই কোণটা যদি পঁচাশি ডিগ্রি হয় তাহলে কোণ এ সি বির মান কত, তার অর্থাৎ এই কোণটার মান তোমার কাছে শেষ, এই কোণটার মান কত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কোণটা রয়েছে সেই কোণটা হচ্ছে একটা বহিস্থ কোণ অর্থাৎ বাহিরের কোণ, আর এই কোণটা যেটা শেষ একটি ত্রিভুজ অন্তর্লিখিত চতুর্ভুজের অন্তর্ভুক্ত কোণ অর্থাৎ ভিতরের কোণ। তো তোমার এইখানে কোণ এ সি বির মান হবে পঁচাশি ডিগ্রি অ্যান্সার। কারণ কি? কারণ হচ্ছে একটি বৃত্ত অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের, সেটা যে কোনো চতুর্ভুজ হতে পারে, তো বৃত্তে অন্তর্লিখিত অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের, বৃত্ত অন্তর্লিখিত বলতে পারবো, বৃত্তস্থ চতুর্ভুজও বলতে পারবো। চতুর্ভুজের কোনো একটা বাহুকে যদি বাড়ানো হয়, ওই বাড়ানো বাহুতে যেই বহিস্থ কোণটা বাইরে কোণটা উৎপন্ন হবে, সেই বাইরের কোণটা তার বিপরীত অর্থাৎ এই বাইরের কোণটার বিপরীত অন্তঃস্থ যে কোণটা রয়েছে সেই কোণের সমান। এখন এটা এদিক থেকে বের হতে পারে, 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 যে দিক দিয়ে বের হোক না কেন, একটি বহিস্থ কোণ যদি হয় তাহলে সেই কোণটা হবে তার বিপরীত অন্তঃস্থ কোণের সমান। অর্থাৎ যদি এটা তোমার পঁচাশি ডিগ্রি হয় তাহলে এটাও পঁচাশি ডিগ্রি, এই কোণটা আর এই কোণটা সমান। একই চিত্র দিয়ে আরও একটি জ্যামিতি দেখি আমরা। কোণ সিডিই সমান সাতাশি ডিগ্রি হলে কোণ এডিসির মান কত? তাহলে এইটা যদি সাতাশি ডিগ্রি কোণ এডিসি এইটার মান কত, কেন প্রশ্ন করা হয়েছে। এটা বের করতে হলে প্রথম আমাকে এটা জানতে হবে, অর্থাৎ এক নম্বর জ্যামিতিটা করেছিলাম। তাই এটা যদি সাতাশি ডিগ্রি হয় বন্ধুরা, এটাও সাতাশি ডিগ্রি, আর এটা যদি সাতাশি ডিগ্রি হয় এই কোণটা মান আমরা খুব সহজে বের করতে পারবো। কিভাবে? হ্যাঁ, একশো আশি থেকে একশো আশি থেকে যদি আমরা সাতাশি ডিগ্রি মাইনাস করি তাহলে আমাদের কত থাকে বলতো? তিরানব্বই ডিগ্রি নাকি? একশো আশি থেকে যদি আমরা সাতাশি মাইনাস করি তাহলে আমাদের থাকছে তিরানব্বই ডিগ্রি, অর্থাৎ অ্যান্সার এটা। এটা কোন সূত্র অনুসারে? এটা হচ্ছে যে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ এই কোণটা এই সঙ্গে যোগ করলে একশো আশি ডিগ্রি, আবার এই কোণটা এই কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, সেই সূত্র অনুসারে। আশা করি বুঝতে পেরেছ। তিন নম্বর আসো, তিন নম্বর বলছে এই কোণটা যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এই কোণটার মান কত? এটা হচ্ছে দুই নং সূত্র অনুসারে বন্ধুরা, এটা হচ্ছে দুই নং জ্যামিতি অনুসারে। এটা যদি পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এটা হবে কত ডিগ্রি? তাহলে এটা হবে একশত পাঁচ ডিগ্রি, কারণ বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি।
তাহলে খেয়াল করো একশো আশি থেকে পঁচাত্তর মাইনাস করলে থাকবো কত ডিগ্রি? একশো পাঁচ ডিগ্রি। আনসার একশো পাঁচ ডিগ্রি। এবার আসো তারপরেরটায়। এই এই চিত্রটা দিয়ে আমরা বেশ কয়েকটি প্রশ্ন দেখব, শুধু একটাই চিত্র কিন্তু বেশ কয়েকটি আমরা প্রশ্ন খেয়াল করব। চিত্রে কোণ এ বি ও পঁয়ষট্টি ডিগ্রি, এ বি ও এই কোণটা যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে কোণ বি ও ডি কত, বি ও ডি কত, এই কোণটা কত? আচ্ছা, এই কোণটা দিয়ে তোমার কাছে এই কোণটা শেষে একটু ঝামেলার প্রশ্ন, তো আমরা করব। আরও কি কি প্রশ্ন হতে পারে খেয়াল করো। ও এ যদি তিন সেন্টিমিটার হয়, ও এ যদি তিন সেন্টিমিটার হয় তাহলে ও সি কত, এইটা যদি তিন সেন্টিমিটার হয় তাহলে এই ও সি কত। একই চিত্র দিয়ে কোণ বি এস যদি সত্তর ডিগ্রি হয়, কোণ বি এস বি এস যদি সত্তর ডিগ্রি হয় তাহলে কোণ বি ও সি এই মানটা কত। আসো আমরা আরো MCQ আছে, এটা দিয়ে আমরা সমাধান করি একটা একটা করে। কোণ এ বি ও এই কোণটা যদি তোমার পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে কোণ বি ও ডি কত, এই কোণটা, এই যে এই কোণটার মান হচ্ছে একশত তিরিশ ডিগ্রি। তাহলে কিভাবে হচ্ছে একশো তিরিশ ডিগ্রি, আমরা অ্যান্সারটা করে দেই। এখানে একটু খেয়াল করো বন্ধুরা, এইটা হচ্ছে আমার বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। তাহলে এইটা ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ। একই প্রশ্নের মধ্যে আমি কয়েকটা অ্যান্সার দিয়ে দেবো এখনই। দেখো এইটা ব্যাসার্ধ, এইটা ব্যাসার্ধ, এইটাও ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দৈর্ঘ্যকে বলা হয় কি ব্যাসার্ধ। আর বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ অঙ্কন করা হয় সবগুলো ব্যাসার্ধের পরিমাণই কিন্তু সমান। তাই বন্ধুরা ও এ এবং ও বি সমান, ও এ ও বি ও সি এগুলো সবগুলি সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং একই বৃত্তের ব্যাসার্ধের একই বৃত্তের মধ্যে যতগুলো ব্যাসার্ধ অঙ্কন করা হবে সবগুলোই সমান। যেহেতু ও এ আর ও বি এইটা আর এটা সমান, সুতরাং এ বি ও একটি সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এইটা এটা সমান, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো বন্ধুরা এই এই কোণটা, এটা যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাই এই কোণটা আর এই কোণটা, এই দুটা কোণ হচ্ছে সমান। এখন এইটা যদি তোমার পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে এইটাও তো তোমার পঁয়ষট্টি ডিগ্রি। আর এই কোণটা খেয়াল করো, একটু বোঝা যাচ্ছে মনে হয়, এই কোণটা হচ্ছে আমার এই যে এই ত্রিভুজের বহিস্থ কোণ, বাইরের কোণ আর কি, অর্থাৎ এই ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে আমার এটা। আর বহিস্থ কোণ হচ্ছে কি, যে কোণটা দিয়ে বহিস্থ অর্থাৎ বাইরে কোণ উৎপন্ন হবে সেই কোণটার যে বিপরীত দুটা কোণ থাকবে সেই দুইটা কোণ যদি আমরা যোগ করি তাহলে বহিস্থ কোণের সমান হয়ে যাবে। সুতরাং এই কোণটা আর এই কোণে যদি আমরা যোগ করি যে ফলটা পাবো সেটাই বহিস্থের কোণের সমান হবে। তাই এইটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি যোগ করলে হচ্ছে একশো তিরিশ। সুতরাং কোণ বি ও ডির মান হচ্ছে একশত তিরিশ ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছ।
এবার আসো বলছে ও এ তিন সেন্টিমিটার ওসি কত, তাহলে ও এ যদি তিন সেন্টিমিটার ওসি তিন সেন্টিমিটার, ওবিও তিন সেন্টিমিটার, কারণ সবগুলো সমান। এখন প্রশ্ন বিএসি যদি সত্তর ডিগ্রি হয়, অর্থাৎ এই পুরো কোণটা যদি সত্তর ডিগ্রি হয় তাহলে বিওসি এই পুরো কোণটা কত? তাহলে এই পুরো কোণটা হবে একশো চল্লিশ ডিগ্রি। কারণ কি? কারণ হচ্ছে এইটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণকে দুই দিয়ে গুণ করলে কেন্দ্রস্থ কোণের মান পাওয়া যায়। যেহেতু বিএসি একটি বৃত্তস্থ কোণ, তাই এটার মানটাকে দুই দিয়ে গুণ করলে যে অ্যান্সারটা হবে সেটা হবে কেন্দ্রস্থ কোণের সমান, অর্থাৎ একশত চল্লিশ ডিগ্রি কোণ বিওসির মান। আশা করি বুঝতে পেরেছো। তিন নম্বর যে বহুভুজি সমতাসূচক প্রশ্নটা করেছে, দেখো ও এ সমান ও সি, হ্যাঁ এটা ঠিক আছে, ও বি সমান ও সি তাও ঠিক আছে, কারণ একই বৃত্তের ব্যাস। কোণ ও এ সি, কোণ ও এ সি এই কোণটুক এবং কোণ এ সি ও সমান কোণ এ সি ও, এই কোণটা আর এই কোণটা সমান। হ্যাঁ এটা তিন নম্বর সঠিক, কারণ এইটা আর এটা যদি তোমার সমান হয়, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই কোণটুক আর এই কোণটুক দোনা কোণই কি সমান। আমরা বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আট নম্বর প্রশ্ন, একই চিত্র দিয়ে আমরা প্রশ্ন করেছি অনেক, এক দুই তিন চার পাঁচটা। কোণ B A O, B A O এইটা যদি তোমার পঁয়ত্রিশ ডিগ্রি হয় তাহলে কোণ এ ও বির মান কত? খেয়াল করো কোণ বি এ ও এইটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এ ও বির মান কত? এইটা যদি পঁয়ত্রিশ হয় এটাও পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ হচ্ছে সত্তর ডিগ্রি। আর আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, একটা ত্রিভুজ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো একশো আশি থেকে যদি আমরা সত্তর বাদ দিয়ে থাকি একশো দশ ডিগ্রি, সুতরাং এটার মান হচ্ছে একশত দশ ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো। এই চিত্র দ্বারা যতগুলো প্রশ্ন করেছি সবগুলো, এই চিত্র যদি প্রশ্ন আসে তাহলে এর বাইরে আর প্রশ্ন করার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, এবার খেয়াল করো চার নম্বর প্রশ্ন, চিত্রে কোণ বিএসি পঁয়তাল্লিশ ডিগ্রি, বিএসি যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় কোণ বিডিসির মান কত? এইটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এটা কত? এইটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। কারণ কারণ হচ্ছে বৃত্তের একই চাপের উপর, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান সমস্ত যত কেন্দ্র কেন্দ্র যত বৃত্তস্থ কোণ অঙ্কন করা হয় সবগুলো বৃত্তস্থ কোণ সমান। সেজন্য দেখো বিসি চাপের উপরে কিন্তু এই কোণটা এবং এই কোণটা দোনোটা কোণ এ আর ডি কোণ দোনোটা কোণ হচ্ছে বিসি চাপের উপরে। সুতরাং আমরা বলতে পারি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান ও একই চাপের দণ্ডায়মান সকল কেন্দ্র বৃত্তস্থ কোণ পরস্পর সমান। একইভাবে এটির এটির চাপ যদি আমরা হিসাব করি তাহলে বি আর সির পরিমাপ হচ্ছে সমান। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট, এবার আসো পাঁচ নম্বর প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্নে এই প্রশ্নগুলো কোনো গাইডের সাথে মিলবে না বা মিললে মিলতে পারে, যেহেতু আমি নিজেই প্রশ্নগুলো তৈরি করেছি। মান পরিবর্তন থাকতে পারে, অন্য অন্য ভাবও থাকতে পারে, মানের পরিবর্তন হতে পারে। খেয়াল করো, এসি সমান্তরাল বিডি, এসি সমান্তরাল বিডি এবং এসি সমান বিডি, এসি সমান যদি বিডি হয় তাহলে এ বি সমান্তরাল সিডি হলে, এ বি সমান্তরাল সিডি হলে এ বি সমান সিডি, হ্যাঁ এ বি সমান সিডি যেহেতু এখানে আগেই বলে দিচ্ছে এইটার এটা সমান্তরাল এবং সমান। আর এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে তোমার কি একটু পরে বলতেছি, খেয়াল করো। এ বি সি ডি একটি সামান্তরিক, হ্যাঁ এ বি সি ডি একটি সামান্তরিক। কেন সামান্তরিক? সামান্তরিক কাকে বলে? সামান্তরিক হচ্ছে কোনো চতুর্ভুজের যদি এক জোড়া বাহু সমান ও সমান্তরাল হয়, কোনো চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল ও সমান হলে সেটাকে সামান্তরিক বলে, অথবা যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল তাকেও সামান্তরিক বলে। তাই আমাদের দেওয়া আছে যে শর্ত এবং এক নম্বর শর্ত যেহেতু সঠিক তাই এটা একটা সামান্তরিক। এবিসিডি আয়তক্ষেত্র, হ্যাঁ এবিসিডি একটি আয়তক্ষেত্র। কারণ কি প্রশ্ন থাকতে পারে সামান্তরিক হলে আয়তক্ষেত্র কীভাবে? হ্যাঁ এটা সূত্র আছে তোমাদের বৃত্তের বইতে। তো এখানে বলা হয়েছে যে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়ত, বৃত্ত অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়ত, সেই সূত্র অনুসারে এবিসিডি একটি আয়ত, তাই এই তিনোটাই সঠিক, তিনোটাই সঠিক। এইবার আসো ছয় নম্বর প্রশ্নে। ছয় নম্বর প্রশ্ন বলছে এ বি, পুরো এবিটা হচ্ছে তোমার পুরো এবিটা পুরো এবিটা হচ্ছে আট সেন্টিমিটার, পুরো এবিটা যদি আট সেন্টিমিটার আর ওডি যদি তিন সেন্টিমিটার হয়, পুরো এ এ বিটা আট সেন্টিমিটার হলে এডি চার এবং বিডিও চার সেন্টিমিটার। তাহলে বলছে ও এ সমান কত সেন্টিমিটার? ও এ সমান ওডি সমান তিন সেন্টিমিটার হলে ও এ সমান পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ বন্ধুরা, ওডি ও এ সমান পাঁচ সেন্টিমিটার, এটা একটা রুলস আছে থ্রি ফোর ফাইভ, এটুকু মনে রাখলেই হবে, থ্রি ফোর ফাইভ। এই থ্রি আর ফোর হচ্ছে লম্ব এবং ভূমি, আর ফাইভ হচ্ছে অতিভুজ। থ্রি আর ফোর হচ্ছে লম্ব এবং ভূমি, ফাইভ হচ্ছে অতিভুজ। ফাইভ যদি অতিভুজে দিয়ে এখানে যে কোনো একটা দেওয়া থাকে তাহলে অ্যান্সার হবে বাকিটা, অর্থাৎ ফাইভ অতিভুজে দিয়ে ফোর দেওয়া আছে আরেক আরেকটা বাহু, তাহলে থ্রি হবে অ্যান্সার। ফাইভ আর থ্রি দিয়ে যদি আরেকটা বাহু আছে তাহলে ফোর হবে অ্যান্সার। থ্রি আর ফোর দিয়ে লম্ব আর ভূমিতে থ্রি আর ফোর দিয়ে যদি অতিভুজ চায় তাহলে অ্যান্সার হবে ফাইভ। আশা করি বুঝতে আমরা পেরেছি। তাহলে ও এ সমান ফাইভ, ও এ ও এ সমান ও বি, এই ও এ আর ও বি সমান কিনা? হ্যাঁ ও এ আর ও বি সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকেই ব্যাসার্ধ বলা হয়, সুতরাং ও এ আর ও বি সমান।
ওডি সাধারণ বাহু, হ্যাঁ ওডি সাধারণ বাহু, কারণ এখানে দুইটি ত্রিভুজ রয়েছে, এই দুইটি ত্রিভুজের মধ্য বাহু হচ্ছে ওডি, তাই ওডি যেহেতু দোনোটা ত্রিভুজের মধ্যে রয়েছে সেজন্য ওডি সাধারণ বাহু, সুতরাং তিনটাই আমাদের সঠিক। এবার আসো সাত নং চিত্র। বন্ধুরা বন্ধুরা একটু বাহ্যিক শব্দ হচ্ছে, আমরা তারপর একটু বুঝে নেওয়ার চেষ্টা করব, একটু শব্দ হচ্ছে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা। কোণ বিএসএ পঁচাত্তর ডিগ্রি হলে যদি এইটা তোমার পঁচাত্তর ডিগ্রি হয় তাহলে এটা কত? এটা হবে একশত পঞ্চাশ ডিগ্রি, কারণ কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাই এটাকে দুই দিয়ে গুণ করলে আমরা কেন্দ্রস্থ কোণ পাবো। আবার যদি কোনো জায়গায় কেন্দ্রস্থ কোণ দিয়ে তোমার বৃত্তস্থ কোণ চায় তাহলে কেন্দ্রস্থ কোণটাকে আমরা দুই দিয়ে ভাগ করলেই বৃত্তস্থ কোণ চলে আসবে। আসলে বুঝতে পেরেছো? এটি একটি গুরুত্বপূর্ণ mcq, খেয়াল করো। কেন্দ্রস্থ কোণের মান একশো সরি বৃত্তস্থ কোণ মান হচ্ছে এক্স প্লাস টেন ডিগ্রি, আর কেন্দ্রস্থ কোণের মান দিচ্ছে এক্স প্লাস একশো দশ ডিগ্রি, তাহলে এক্স এর মান কত? তাহলে আমরা কি করবো, আমরা সবসময় যে কেন্দ্রস্থ কোণ থাকবে সেটার সাথে আমরা টু গুণ করে দেবো। খেয়াল করো, কেন্দ্রস্থ কোণের সাথে আমরা টু গুণ করে দিয়ে সমান লিখবো আমরা, বৃত্তস্থ কোণের সাথে আমরা টু গুণ করে দেব, সমান লিখবো আমরা কেন্দ্রস্থ কোণ। বুঝতে পারছো? বৃত্তস্থ, এটা কিন্তু বৃত্তস্থ কোণ, এই বৃত্তস্থ কোণের সাথে টু গুণ করবো সমান লিখবো কেন্দ্রস্থ কোণ। তাহলে খেয়াল করো এখানে যদি আমরা একটু এখন সমাধান করি তাহলে হবে টু এক্স সমান বিশ ডিগ্রি, আর এখানে হবে এক্স প্লাস একশত দশ ডিগ্রি। এখন এই টু এক্স থেকে আমরা এক্স যদি বাদ দিয়ে থাকি একটা এক্স, আর একশো বিশ ডিগ্রি একশো দশ ডিগ্রি থেকে আমরা যদি বিশ বাদ দিই তাহলে থাকে এখানে আমার নব্বই ডিগ্রি, তাহলে এক্স এক্সের মান হচ্ছে নব্বই ডিগ্রি। এটা দিয়ে আরও বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। নয় নম্বর খেয়াল করো, নয় নম্বর, কোণ বিডিসি সত্তর ডিগ্রি হলে কোণ সি এ কত? কোণ বিডিসি এই কোণে যদি সত্তর ডিগ্রি হয় কোণ সি এ অর্থাৎ এই কোণটা কত? তো বন্ধুরা এই পুরো কোণটা, এই পুরো কোণটা আর এই কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি, কারণ বৃত্তের অন্তর্লিত চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি একশত আশি ডিগ্রি। তো এইটা যদি সত্তর ডিগ্রি দেওয়া থাকে তাহলে একশো আশিতে যদি আমরা সত্তর বাদ দিই তাহলে আমরা এই কোণটা পুরো কোণটা পাবো একশত দশ ডিগ্রি। যেহেতু ও এ যেহেতু ও এ এই সি এ বি কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করেছে, তাই আমরা দুই দিয়ে ভাগ করবো অর্থাৎ পঞ্চান্ন ডিগ্রি, তাই সি এ ও এর মান হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি। বন্ধুরা আর একটি ক্লাসের মাধ্যমে তোমাদের বৃত্তর সব mcq শেষ করে দেবো। এ পর্যন্ত আমরা বৃত্ত নিয়ে তিনটি পর্ব আলোচনা করেছি। যারা পূর্ব ক্লাসগুলো দেখে নেন অবশ্যই চ্যানেলতে থাকা ক্লাসগুলো দেখে নেবা, এবং আমার ক্লাসগুলো থেকে ইনশাআল্লাহ প্রশ্ন mcq কমন পড়বেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।